চলে, I want something for you. কি বল? প্লিজ আগে প্রমিস করো আমি যা চাইবো তুমি আমাকে দেবে। ব্ল্যাকমেল করা বন্ধ কর, বল তোর কি চাই? কিছুদিন পর আমার জন্মদিন, আর আমার ফেভারিট কালারের ড্রেস নিয়ে ডিজাইনার দিয়ে করিয়ে তোকে এখানে আসতে হবে। ইম্পসিবল, আমি এখানে আসতে পারবো না। তুই এখানে আয়, তোর যা চাই তাই পাবি। ভাইয়া, একটা কিছু চাইলে আমার দিলা না। যাও, তোমার কাছে আর কখনো কিছুই চাইবো না। Stop buttering on me. Okay, I will come. Jimin কানে ইয়ারফোন লাগিয়ে বারান্দায় জাংকুকের সাথে কথা বলছিল। তখনই সে খেয়াল করলো তে শাওয়ার নিয়ে মাত্র বেরিয়েছে আর চুল মুছছে। তাই জিমিন কিছু একটা ভেবে ব্যাক ক্যামেরা দিয়ে দিল। জাংকুক তেকে দেখে স্তব্ধ হয়ে গেল। জাংকুক হা করে তের দিকে তাকিয়ে আছে, আর জিমিন মনে মনে ভাবছে, পেছন থেকে দেখেই তোমার এই অবস্থা ভাইয়া, সামনে থেকে দেখলে না জানি তুমি কি করবে। মনে মনে কথাটা ভেবেই সাথে সাথে কলটা কেটে দিল। আর জাংকুক এদিকে হতভম্ব হয়ে আছে, কে এই মেয়ে? আমি তো এই মেয়েকে দেখে পুরোই হ্যাং হয়ে গেছি। আর জিমিন তার ভাইকে ঝটকা খাওয়াতে পেরে এদিকে সাউন্ড বক্স ছেড়ে ধুমধারাক্কা নাচছে। তে এসব দেখে তাকে শাওয়ার নিতে পাঠালো। তারপর ফোন হাতে নিয়ে ফেসবুক ওপেন করে জাংকুকের প্রোফাইলে ঢুকলো। দেখলো কিছুক্ষণ আগেই একটা স্ট্যাটাস দিয়েছে, after seeing something feeling hang for the first. Status দেখে তের চোখ ভরে উঠলো, কাকে দেখে স্ট্যাটাস দিয়েছে? তারপর ছবিগুলো দেখে জাংকুকে সেখান থেকে বেরিয়ে আসলো। বিকেলবেলা জিন হসপিটাল থেকে এসেই বলল তে আর জিমিনকে নিয়ে শপিং এ যাবে। জিমিন রেডি হওয়ার আগে ফোনটা হাতে নিয়ে দেখলো তার ভাইয়ের অজস্র কল আর মেসেজ। তার ভাইকে তখন বলল, ভাইয়া আমি একটু পরে তোমাকে নক করছি, এখন আমি বাইরে যাব। তারা শপিং করে একটা নদীর ধারে গেল। সেখানে গিয়ে তে আর জিমিন পানিতে পা ভিজিয়ে রাখলো। পা ভিজিয়ে রাখা অবস্থাতেই জিমিন একটা ছবি ক্লিক করে সেটা তার কভার পিক দিয়ে দিল। জাংকুক তখন অনলাইনে ছিল। ছবিটা দেখে সাথে সাথে জিমিনকে মেসেজ করলো, এই তোর সাথে এটা কে? ভাইয়া আমি তো বাহিরে খেতে এসেছি, পরে নক দিব। জাংকুক এদিকে ভাবছে, যে মেয়েটার ব্যাক সাইড দেখে আমি সারাদিন হাঁসফাঁস করছি, এখন এই ভেজা পা দেখে তো মনে হচ্ছে আমার একে লাগবেই। ব্যাস, আমার একে লাগবে মানে লাগবেই, যে করেই হোক। কিন্তু এই মেয়েকে না, আর ভাবতে পারছি না, আমাকে দ্রুত বাংলাদেশে যেতে হবে। বাড়িতে এসে জিমিন তার ইনস্টাগ্রামে তার আর তের সহ কিছু পিক দিল, কিন্তু তের ছবিতে স্টিকার লাগিয়ে দিল। জাংকুক সেই ছবিগুলো দেখে বলছে, এত মায়া ভর্তি কারো চোখ হয়? আর জিমিন এদিকে তার ভাইয়ের মেসেজ আর কল দেখে পৈশাচিক হাসি হাসছে। মাত্র তো আজকেই দেখলে ভাইয়া, তাও এরকম করছো? আর ভাবি, সে তো 3টা বছর তোমার দহনে পড়েছে, আর একটু পড়ো তুমি। পরের দিন সকালবেলা আরেম আর জিন মর্নিং ওয়াক করে বাসায় ফিরল। তখনই গাড়ি থেকে কাউকে নামতে দেখে তারা অবাক হয়ে গেল। জাংকুক!
জাংকুক তার বাবার সাথে কুশল বিনিময় করে তার মার কাছে গেল। মা, 3 বছর কথা বলনি, এবার তো বলো। জিনা নিজেকে আটকে রাখতে পারলো না, জাংকুককে ধরে কান্না করে দিল। Enough, I am so tired, need to sleep. সকাল 11টার দিকে তে চুপি চুপি জাংকুকের রুমে যাচ্ছে। এটা তার নিত্যদিনের কাজ, কিন্তু আজকে যেতে পারলো না, দরজা লক করা। তাই আবার সে ফিরে আসলো। তে ব্রেকফাস্ট করে তার ভার্সিটি চলে যায়। জিমিন, জিন আর আরএম লাঞ্চ করছিল। টেবিলে সব জাংকুকের ফেভারিট খাবার ছিল। ভাইয়া, সব পছন্দের খাবার আছে, আজকে তোর জন্মদিন না? তুমি কালকে যে 4 ছক্কা মেরেছো, এগুলো এখন আমার পক্ষ থেকে পুরস্কার। মেরেছি আমি, পছন্দের খাবার হবে আমার, কিন্তু ওর কেন? তখনই জিমিন দেখলো সিঁড়ি দিয়ে জাংকুক নামছে। 4 ছক্কা ময়দানে মারলাম আমি, আর তুমি এত জলদি আউট হয়ে গেলে ভাইয়া। খাওয়া দাওয়া শেষ করে জাংকুক জিমিনকে বলল, 5 মিনিটের মধ্যে তোকে যেন আমার রুমে পাই। কিছুক্ষণের মধ্যেই জিমিন তার ভাইয়ের রুমে নক করে বলল, ভাই আসবো? তুই আবার কখন থেকে নক করে আসছিস? এটা ভদ্রতা। আগে তো সবসময় ফ্রি থাকতি, আজকে 2 দিন যাবত তোর কি হয়েছে? কি নিয়ে এত বিজি যে আমার কল টেক্সট কিছুরই উত্তর দিতে পারছিস না? ইয়ে মানে ভাইয়া, সত্যিই ব্যস্ত ছিলাম। দেখ, আমি কোনো কিছু ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞাসা করব না। তুই যে ইচ্ছে করে এসব করছিস সেটা আমি জানি। এখন আমার একটা কথার সোজাসুজি উত্তর দে। কি ভাইয়া? এটা কি সে মেয়ে যার সাথে আমি বিয়েতে আবদ্ধ হয়েছিলাম? ডিভোর্স দিতে এসেছো ভাবিকে? কোথায় সে? তুমি যার জন্য 3টা বছর যাবৎ বাড়িতে আসোনি, যার কথা উঠলে তুমি কথা না বলে হুমকি দিয়েছো, যাকে নববধূর সাজে ফেলে চলে গেছো, তুমি কি ভেবেছো তুমি যাকে এত ঘৃণা করো সে তোমার সামনে এতদিন আসেনি, আবার এখন আসবে? প্লিজ বোন, বল না কোথায় সে। আমি জানি আমি ভুল করেছি, অনেক বড় ভুল করেছি। ওকে দেখার জন্য আমার ভেতরটা হাঁসফাঁস করছে, ভেতরটা পুড়ে যাচ্ছে। ওকে না পেলে মনে হয় আমার দমটা এখনই বের হয়ে যাবে। 2টা দিন আমি কিভাবে কেটেছি সেটা আমিই জানি। আমি শান্তি পাচ্ছি না। ওকে না দেখলে মনে হয় আমি মরে যাব। ভাইয়া, মাত্র 2টা দিন আর।